নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি দেখো ঘোষণা হয়েছে, যারা যারা West Bengal Board of Education থেকে ডিএলএড এর ফর্ম ফিল আপ করেছিলে দু হাজার চব্বিশ ছাব্বিশ বর্ষে, তাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব যে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, তার ভর্তির প্রক্রিয়া কী, কী কী ডকুমেন্ট লাগছে, কীভাবে ভর্তি হবে, অনলাইন না অফলাইন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব একটি ভিডিওর মধ্যে দিয়ে। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটি, এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে যারা যারা WB D. El. Ed দু হাজার চব্বিশ ছাব্বিশ বর্ষে ফর্ম ফিল আপ করেছে, তাদের কাছে কিন্তু খুবই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমি সমস্ত বিষয় খুঁটিনাটি যেগুলো তোমার নোটিশে বলা হয়েছে সেই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো। তোমাদের যদি কোনো জায়গায় ডাউট হয় তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আমি চেষ্টা করব তোমাদের সেই ডাউটটা ক্লিয়ার করার। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকের ভিডিওর মধ্যে দিয়ে কি কি বিষয় আমরা জানতে পারছি নোটিশের মধ্যে দিয়ে। প্রথমেই যেটা একটা করবেন যে West Bengal Board of Primary Education বলে সার্চ করবে, যে একটা ওয়েবসাইট পাবে আর এরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু ইনস্টিটিউশনের নাম লিখতে হবে, কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা করবে। তো আমি এখানে কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা নিয়ে নিয়েছি এবং এখানে দেখো গভর্নমেন্ট টাইপ লেখা আছে, তো আমি এখানে গভর্নমেন্ট লিখেছি। আর এখানে দেখো মিডিয়াম বলে একটা অপশান রয়েছে, ওখানে আমি বাংলা মিডিয়াম করলাম, সিলেক্ট করে দিলাম। এবং মুর্শিদাবাদের আন্ডারে বা তোমরা যে যেই ডিস্ট্রিক্ট থেকে করেছো সেই সেই আন্ডারে যে যে কলেজগুলো আছে সেই কলেজগুলো তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে তোমরা এটা ক্লিক করবে, লুক বলে অপশান থাকবে, ওখানে ক্লিক করে তোমরা চলে যেতে পারবে সরাসরি পিডিএফের মধ্যে দিয়ে। তো দেখো আমি কিন্তু দেখো ঠিক ঠিক সমস্ত কিছু ফিল আপ করে নিয়েছি। তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট এবং ইনস্টিটিউশনের নাম দেবে এবং মিডিয়াম বাংলা ইংলিশ সমস্ত দেবে, দিয়ে তোমরা কিন্তু এই এটা করে নেবে। তারপর দেখো ডাউনলোড নাও বলে একটা অপশান আছে, তো ওখানে ডাউন ওখানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি সেই পেজে চলে যেতে পারবে। তো আমি দেখো এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়েছিলাম। তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে যে যারা যারা তোমরা সিলেক্ট করেছো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তো সেখানে তোমাদের কিন্তু দুটো কলেজের নাম আছে। তো এখানে আমি যেই কলেজটা আমি সিলেক্ট করেছিলাম সেখানে কিন্তু আমি ক্লিক করেছি। দেখো এখানে কিন্তু নোটিশ বোর্ডে স্পষ্টভাবে লেখা আছে ফার্স্ট মেরিট লিস্ট দু হাজার চব্বিশ ছাব্বিশ এবং অ্যাডমিশন নোটিশ ফর দু হাজার চব্বিশ ছাব্বিশ, সমস্ত বিষয় কিন্তু নোটিশ বোর্ডে দেওয়া হয়ে গেছে। আমি যেহেতু এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেছি, তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট ইনস্টিটিউশনে, সেখানে কিন্তু আমি এখানে চলে এসেছি, ওখানে কিন্তু এই নোটিশ বোর্ডটা দেওয়া আছে। তোমরা যারা যারা যে যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই সেই ডিস্ট্রিক্টের এবং ইনস্টিটিউশনের নাম দেবে, কোন কলেজ থেকে তোমরা করেছো। তারপর তোমাদের কাছে কিন্তু সেই কলেজের ওয়েবসাইটটা খুলে যাবে এবং কলেজের ওয়েবসাইটে গিয়েই তোমরা কিন্তু এই মেরিট লিস্টের নোটিশটা পেয়ে যাবে। তো তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট এবং ইনস্টিটিউশন অনুযায়ী তোমরা চেক করে নেবে, দেখবে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো ফার্স্ট মেরিট লিস্ট বলে যেটা আছে সেখানে আমি ক্লিক করার পরে কিন্তু একটা পিডিএফ আমাদের কাছে ওপেন হয়ে গেছে, ফার্স্ট মেরিট লিস্ট ফর দু হাজার চব্বিশ ছাব্বিশ সেকশন।
দেখো ক্লিক
তো এখানে দেখো West Bengal board of primary এডুকেশনের আন্ডারে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ইনস্টিটিউশনগুলো সেখানে কিন্তু খুলে গেল সেই পিডিএফটা। তো আমি কিন্তু এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে দেখো District Institute of Education and Training এই কলেজটা সিলেক্ট করে নিয়েছি। দেখো আমি পিডিএফটা ওপেন করেছি, দেখতেই পাচ্ছ ফার্স্ট মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে নয় নয় দু হাজার চব্বিশে। তো এখানে সমস্ত ক্যাটাগরি অনুযায়ী নাম আছে, তোমরা যে যেই ক্যাটাগরিতে রয়েছে তোমরা সেই সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেখে নিতে পারবে। এখানে জেনারেল লিস্ট রয়েছে, তারপরে এসসি লিস্ট রয়েছে, S T, O B C A, O B C B সমস্ত লিস্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে। তো এখানে সমস্ত সবার কিন্তু নাম দেওয়া আছে, যারা যারা চান্স পেয়েছো, নাম যাদের এসেছে এই ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ এডুকেশনের এর। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা এই পিডিএফটা ডাউনলোড করবে, করে কিন্তু দেখে নেবে। তোমরা যারা যারা নাম বেরিয়েছে তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু ঠিক এই একইভাবে West Bengal board of primary এডুকেশনের আন্ডারে ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমরা কিন্তু সিলেক্ট করবে, করে পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে। সমস্ত আশা করছি সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এটা আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকেই বললাম। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভর্তির প্রক্রিয়া কি কি হতে চলেছে, তোমাদের আগেই বলেছিলাম যে ভর্তি প্রক্রিয়া কি অনলাইন না অফলাইন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি কিন্তু এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকেই আলোচনা করলাম। তোমরা তোমরা যেই যেই ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করেছো তোমরা সেই সেই ডিস্ট্রিক্ট থেকে একই প্রসেসে তোমরা পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে। তো এবার আমি ভর্তির প্রক্রিয়া কি রয়েছে, নোটিশে কি বলেছে সেটা নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। এখানে কিন্তু বোঝারও বিষয় রয়েছে যে কি হতে চলেছে ভর্তির প্রক্রিয়া, কি কি ডকুমেন্ট লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো চলো এবার আমি সরাসরি চলে যাব সেই নোটিশের, যে নোটিশে বোর্ড কি আলোচনা করেছে, কি গাইডলাইন করে দিয়েছে, সমস্ত বিষয়গুলো আলোচনা করব। দেখো নোটিশের যে পিডিএফটা সেটা আমি ডাউনলোড করে দিয়েছি। দেখো এখানে লেখাই আছে অ্যাডমিশন নোটিশ ফর দু হাজার চব্বিশ ছাব্বিশ সেকশন। তো নোটিশে দেখো লেখা আছে যে admission will be held for এগারো নয় দু হাজার চব্বিশ থেকে তেরো নয় দু হাজার চব্বিশ অ্যান্ড ফর সতেরো নয় দু হাজার চব্বিশ থেকে আঠেরো নয় দু হাজার চব্বিশ এগারোটা থেকে তিনটে পর্যন্ত এখানে ভর্তির জন্য বলে দিয়েছে। তো এগারো থেকে তেরো তারিখ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে এবং পরবর্তী সময় সতেরো তারিখ এবং আঠেরো তারিখে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। তো এখানে কী কী ডকুমেন্ট লাগছে দেখো, দেখে নাও। এখানে কিন্তু receive copy of application form, তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা লাগছে, original and xerox copy of Madhyamik admit card এবং মার্কশিট, তারপরে original and xerox copy H S marksheet বা ইকুইভ্যালেন্ট মার্কশিট। তারপর দেখো দেখো আর কিন্তু লেগে যাচ্ছে যে original and xerox copy of caste certificate, P H certificate, O B C A, O B C B certificate, original and xerox copy of Aadhaar card. তারপরে দেখো তারপরে লাগছে three copy self attested passport size photography। তারপরে D El Ed admission course fee for one year ন হাজার সাতশো। যারা যারা অ্যাডমিশন নিচ্ছে, শুধুমাত্র হোস্টেল নিচ্ছে না, তাদের কিন্তু সাত হাজার সাতশো টাকা লাগবে, আর হোস্টেলের জন্য দু হাজার টাকা এক্সট্রা লাগবে। তারপরে medical fitness certificate for female candidate, শুধুমাত্র যারা মেয়ে রয়েছে তাদের জন্যই শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেট লাগবে, আর হোস্টেল অ্যাডমিশন কিন্তু কম্পালসারি, তোমরা নিতেও পারো না নিতেও পারে। তো এই সমস্ত ডকুমেন্ট জেরক্স এবং অরিজিনাল নিয়ে তোমাদের ইনস্টিটিউশনে চলে যেতে হবে, গিয়ে তোমরা ওখানে গিয়ে ভর্তির প্রক্রিয়াটা করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি সবার হেল্পফুল হবে আজকের ভিডিওটা। যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।